এখানে যে আমরা একটা হাদিস শরীফ বলি যেটা সমস্ত আউলিয়া কেরাম উল্লেখ করেছেন, আর শাইখুল লিকাউমিহি কান্নবী ফি উম্মতিহি, একজন শাইখ হচ্ছেন সালিক সালিকদের মধ্যে তদ্রূপ সম্মানিত যেমন উম্মতের মধ্যে একজন নবী রসুল আলাইহিস সালাম সম্মানিত। সুবহানাল্লাহ। এটাই যথেষ্ট বোঝার জন্য। তারপরে অনেক অকিয়া বলা হয়েছে, অনেক কিছু বলা হয়, এগুলি শুনতে হবে, বুঝতে হবে, ফিকির করতে হবে। এখন আসলে মুরিদ শব্দের অর্থ হলো মুর্দা। মুরিদ শব্দের অর্থ মানে এমনি আরবি অর্থ ইচ্ছাকারী, ইচ্ছা করে যে, মুরিদ এরাদা করে যে। আর তাসওয়াফের পরিবর্তে হচ্ছে মুরিদ শব্দের অর্থ মুর্দা। মুর্দা হলো তার নিজস্ব কোনো মত থাকবে না। যখন কেউ নিজের মতটা পেশ করে সে মুরিদতে খারিজ হয়ে যায়, নাউজুবিল্লাহ। এটা হলো কোরআন শরীফের ওই আয়াত শরীফটা। একটা মানুষ তো কোরআন শরীফ বুঝে না, তাসাউফও বুঝে না। যিনি খালিক, যিনি মালিক, রব তিনি বলছেন, মা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইজা কাদাল্লাহু রাসূলু আমরান আইয়াকুনা লাহুমুল খায়ারাতু মিন আমরিহিম মা ইয়াসিল্লাহু ফাকাদ দাল্লা দালালাম মুবিনা। আয়াত শরীফ বলা হচ্ছে যিনি খালিক, যিনি মালিক, রব তিনি নিজে স্মরণ করেন, মা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন, কোন মুমিন পুরুষ মহিলার জন্য জায়েজ হবে না। কি জায়েজ হবে না? ইজা কদাল্লাহু ওয়া রাসূল আমরান, যখন যিনি খালিক, যিনি মালিক, রব মহালক, যিনি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কোনো আদেশ মোবারক করেন, নিষেধ মোবারক করেন, তার মধ্যে আয়াকুন আলহুল খায়ারাতু মিন আমরিহিম, তার মধ্যে তার নিজের কোনো মত পেশ করা, নাউজুবিল্লাহ। যে মত পেশ করলো সে প্রকাশ্য গুমরাহে, সে গুমরাহ হয়ে গেল, নাউজুবিল্লাহ। বিষয় অত্যন্ত কঠিন বিষয়। এখানে এটা কোরআন শরীফে যিনি খালিক, যিনি মালিক, যিনি রব মহল্লা, তিনি ইরশাদ করছেন ওনার কথা মুবারক এবং নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কথা বলতে আদেশ মোবারক নিষেধ পালন করতে হবে, কোনো চুচারা করা যাবে না। ঠিক এক শরীফগুলি পরবর্তীতে যারা কামেল শায়েখ ওনাদের সম্পর্কে এই একই হুকুম বর্তাবে, সুবহানাল্লাহ। যেটা আমরা বলেছিলাম যে আয়াত শরীফগুলি স্বয়ং নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দলিল দিয়েছেন যে আয়াত শরীফটা আল্লাহ পাক নাযিল করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা সামিউন আলীম। যিনি খালিক, যিনি মালিক, রব তিনি ইরশাদ করেন, হে ঈমানদাররা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকাদ্দিমু বাইনা ইয়াদা ইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ। তোমরা কোনো সময় কোনো কাজে যিনি খালিক, যিনি মালিক, যিনি রব, মহান আল্লাহ, যিনি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার থেকে অগ্রগামী হয়েও না। এই বিষয়ে যিনি খালিক, যিনি মালিক, যিনি রব, মহান ভয় করো, আল্লাহ নিষেধ করেছেন। এখানে আয়াত স্পষ্ট নাজিল করা হলো, যিনি খালিক, যিনি মালিক, বলে দিলেন হে ইমানদার, তোমরা কোনো কাজে যিনি খালিক, যিনি মালিক, রব, যিনি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার থেকে কোনো কাজে অগ্রগামী হয়েও না। এ বিষয়ে আল্লাহ পাক ওনাকে ভয় করো। এটা নাজিল হয়েছে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার শান মোবারকে। একদিন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাখ্যায় বলা হয় তাফসিরে, হযরত সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাদেরকে একটা কাজে কোথাও পাঠালেন যে আপনি অমুকখানে যে কাজটা করে আসেন। সবাই রওনা হলেন। সেখানে আফজালুন নাস বাদাল আম্বিয়া হযরত সিদ্দিক আকবর আলাইহিস সালাম তিনিও ছিলেন। উনি প্রথমেই ছিলেন, কিন্তু দেখা গেল আরেকজন হযরত আবু দারদা রাদিয়াল্লাহু, উনিও বিশিষ্ট সাহাবী। উনি যে হযরত আফজালুন নাস বাদাল আম্বিয়া হযরত সিদ্দিক আকবর ওনার সামনে সামনে হাঁটতে থাকলেন, মনোযোগ দিয়ে শুনবে, ওনার সামনে সামনে উনি হাঁটতে থাকলেন। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন, দূর থেকে দেখে ওনাকে ডাকলেন, এদিকে আসেন। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু ডেকে কাছে আনলেন, বললেন আপনি যে যাচ্ছেন কার সামনে সামনে হাঁটতেছেন? আপনি কার সামনে সামনে হাঁটতেছেন? যে আফজালুন নাস বাদাল আম্বিয়া সিদ্দিক আকবর আলাইহিস সালাম, ওনার তো অনেক ফজিলত, মা তলাতি শামসু আলা গরাবাত আলাহাদিন আব্দুল বিন হযরত আবু বকর সিদ্দিক আলাইহিস সালাম, সূর্য উদিত হয়নি, অস্ত যায়নি, আফজালুন নাস বাদ আলাইহি সিদ্দিক ওনার থেকে শ্রেষ্ঠ ব্যক্তি উপর, অর্থাৎ উনি শ্রেষ্ঠ ব্যক্তি নবী রসুল আলাইহিস পরে, তো ওনার সামনে কি করে আপনি হাঁটেন? আপনি জানেন না কোরআন শরীফ আয়াত নাজিল হয়ে গেছে? যে আল্লাহ বললেন এই আয়াতটা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক দলিল দিলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ। এই স্পষ্ট বলা হচ্ছে আল্লাহ ওনার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার থেকে আগে যেও না। আর এই আয়াত শরীফটি দলিল দিলেন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি স্বয়ং নিজে আফজালুন নাস বাদ আল আম্বিয়া হযরত সিদ্দিক আকবর ওনার শান মোবারক, সুবহানাল্লাহ।
এটা দিয়ে অনেক মাসালা বের করা হয়েছে। কোনো হক্কানি রব্বানি ওলি আল্লাহ, ওনাদের আগে আগে চলা যাবে না, কোনো মজলিসে খাবার দাবার হলে আগে খাওয়া যাবে না, বা কোনো কিছু করতে হলে আগে আগে করা যাবে না। ঠিক আদেশ নিষেধের ব্যাপারেও আগে আগে কিছু করা যাবে না, সমস্ত আদেশ নিষেধ মানতে হবে। সেই জিনিসটি বলা হচ্ছে। যদি কেউ নিজের আদেশ নিষেধের পরেও নিজের মত পেশ করে, সে প্রকাশ্যে গোমরা, সে গোমরা হয়ে যায়, নাউজুবিল্লাহ। এই বিষয়টা সোজা জিনিস না। একজন কামেল শায়েখ অলি আল্লাহ বুজুর্গ, ওনার ফজিলত, বুজুর্গি সম্মান, এটা তো সোজা জিনিস না। বলা হচ্ছে এক জামানা সোবতে বাউলিয়া বেহতরা সৎ সালে তোয়াতে বেরিয়া, যে কিছুক্ষণ সময় কোন খালেস অলি আল্লাহ বুজুর্গ কামেল শায়েখ ওনাদের সোবত ইখতিয়ার করা একজন লোকের 100 বছর কবুল আবাদত থেকে উত্তম। সুবহানাল্লাহ। তো বিষয়গুলি খুব সূক্ষ্ম বিষয়। এখন বায়াত গ্রহণ করতে হবে ফরজ, সবক নিতে হবে ফরজ, জিকির আজকার করতে হবে ফরজ, এবং সোবত ইখতিয়ার করতে সেটাও ফরজ, ফয়েজ অর্জন করতে সেটাও ফরজ। এই বিষয়গুলি প্রত্যেকটাই ফরজ, এবং প্রত্যেকটা আদেশ নিষেধ মানাটাও ফরজ। কিন্তু এখন তো মানুষ তো কোনোটাই করে না, তো ফায়দা লাভ করবে কোত্থেকে? অলি আল্লাহ হয় না, অলি আল্লাহ হবে কোত্থেকে? অলি আল্লাহ তো বাতাসে হয় না, অনেক রিয়াজত মশাক্কাত করতে হয়, অনেক কোশেশ করতে হয়। কোরআন শরীফ আল্লাহ পাক বলছেন, মানুষ তো কোরআন শরীফ বুঝেন, হাদিস শরীফ বুঝেন। আল্লাহ নাবলু ওয়ান্নাকুম, আল্লাহ নাবলু ওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুস ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। কোরআন শরীফ বলে দিছেন আল্লাহ নাবলু ওয়ান্নাকুম, আমি অবশ্যই অবশ্যই পরীক্ষা করব কিছু বিষয় দিয়ে, খাউফ ওয়াল জু নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুস সামারাত। আল্লাহ বলতেছেন আমি বান্দাদেরকে বান্দা পরীক্ষা করব ভয়ের মাধ্যমে, জু ক্ষুধার মাধ্যমে, নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুস, মাল জান ক্ষতি করে, ওয়াস সামারাত ক্ষেত খামার ফল ফসল ব্যবসা বাণিজ্য ক্ষতিগ্রস্ত করে আমি পরীক্ষা করব। এই পরীক্ষা যারা উত্তীর্ণ হবে অবাশশিরি সাবিরিন, তাদের জন্য সুসংবাদ। সুবহানাল্লাহ। তো এখন বিষয়টা হচ্ছে এরকমই। এখন যিনি খালিক, যিনি মালিক, রহমান, তিনি পরীক্ষা করেন। ঠিক নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি উম্মতদেরকে পরীক্ষা করেন কে কিরকম করে, সে অনুযায়ী তার নিয়ামতটা দান করেন। আবার ঠিক কোনো কামেল শায়েখ যদি হন, উনিও কিন্তু পরীক্ষা করেন, বিনা পরীক্ষা কাউকে দেওয়া যায় না, সে তো বরদাস্ত করতে পারবে না। আমরা যেন একটা ঘটনা বলি, আমাদের পত্রিকায় গেছে অনেকবার, অনেক ওয়াজ মাহফিলে আমি বলেছি, অনেক জায়গায় বলেছি, এখানেও বলেছি।
হযরত ইউসুফ ইবনে হোসেন রয়ি রহমতুল্লাহ আলাইহি, ইউসুফ ইবনে হোসেন রয়ি রহমতুল্লাহ বিশিষ্ট বুজুর্গ, অনেক বড় আলেম। ওনার একটা ঘটনা, ওনার ঘটনাটা হলো উনি ওনার সম্প্রদায়ের সাথে, কাউমের সাথে কোন এক কারণে এক আমিরের বাড়িতে গিয়েছিলেন, এক আমিরের বাড়িতে। তো সেখানে উনি যাওয়ার পরে উনি অবস্থান করতেছিলেন। সেখানে আমির যে ছিল তার একটা মেয়ে ছিল, সে ওনাকে একটা অবৈধ প্রস্তাব দিয়েছিল। এটা শুনে উনি সেখান থেকে তাড়াতাড়ি সরে গেলেন। এখন কাফেলাবদ্ধ হয়ে গেছেন, কাফেলাতে উনি আলাদা হয়ে গেলেন, কিন্তু ওই এলাকা ওনার পরিচিত ছিল না, মরুভূমি অনেক। উনি তবু তারপরে মরুভূমির মধ্যে আসলেন, অনেক দূর আসলেন, এসে ক্লান্ত শ্রান্ত হয়ে গেলেন। এখন বিশ্রাম নেবেন কিভাবে, মরুভূমিতে শোয়ার জায়গা নাই। উনি হাঁটু দুটো ওচা, হাঁটু দুটো খাড়া করে উনি মাথাটা হাঁটুর মধ্যে রেখে বিশ্রাম নিচ্ছিলেন, ঘুমায় গেলেন। মনোযোগ দিয়ে শুনবা, উনি ঘুমায় গেলেন, স্বপ্নে দেখতেছেন। কি স্বপ্নে দেখেন? যে এলাকাটা আলোকিত হয়ে গেছে। কি ব্যাপার? দেখা গেল একজন বিশিষ্ট বুজুর্গ আসছেন একটা পাথর একটা আসনের মধ্যে করে, ওনার সাথে অনেক আরো লোকজন, অর্থাৎ ফেরেশতা আলাইহিমুস সালাম। তো ওনারা আসছেন, মুখতালিফ বর্ণনা, অনেক লম্বা বর্ণনা, মূল বিষয়টা। তা আসার পরে ওনার সাথে তো উনি জিজ্ঞাসা করেন আপনারা কারা? তো ওনারা ফেরেশতা আলাইহিমুস সালাম, আর উনি হচ্ছেন যিনি আসনে বসাছেন, উনি যিনি খালিক, যিনি মালিক, আল্লাহ ওনার মহাসম্মানিত নবী এবং রসুল হযরত ইউসুফ আলাইহিস সালাম, উনি আসছেন আপনার সাথে দেখা করার জন্য। উনি আমি খুব লজ্জিত হলেন, কি ব্যাপার কি? ইউসুফ আলাইহিস সালাম ওনাকে বললেন, হ্যাঁ ঠিক আছে, আপনি আমার আসনে ওনার পাশে বসালেন, বললেন যে যিনি খালিক, যিনি মালিক, যিনি রব মহান, তিনি আমাকে বলেছেন আমি নবী রসুল আলাইহিস সালাম মধ্যে ইউসুফ, আর আপনি হচ্ছেন ওলি আল্লাহর মধ্যে ইউসুফ। আপনি দেখতে উনি খুব সুরত ছিলেন। তা আমি আসছি, আমি যেমন একটা ফেতনাতে বেঁচেছিলাম, আপনি একটা ফেতনা থেকে বেঁচেছেন, সেই জন্য যিনি খালিক, যিনি মালিক, আল্লাহ সন্তুষ্ট হয়ে আমাকে পাঠিয়েছেন আপনার সাথে দেখা করার জন্য। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খুব ফিকির করবে একজন রসুল, উনি জলিকদর রসুল হযরত ইউসুফ আলাইহিস সালাম, উনি ওনার ওখানে গেছেন, আল্লাহ পাক উনি আদেশ করেছেন, দেখা সাক্ষাৎ হলো, ওনার পাশে বসাইছেন। এরপরে উনি বলতেছেন যে ঠিক আছে, আপনাকে যিনি খালিক, যিনি মালিক, আল্লাহ তিনি আদেশ পরখ করেছেন, প্রত্যেক জামানাতে একজন লক্ষ্যস্থল ওলি আল্লাহ থাকেন, তো এই জামানার লক্ষ্যস্থল হচ্ছেন হযরত জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি।
যিনি খালিক, যিনি মালিক, রব আল্লাহ, তিনি আমাকে পাঠিয়েছেন আপনাকে এটা বলার জন্য, আপনার আমলের জন্য। যিনি খালিক, যিনি রব, তিনি খুব খুশি হয়েছেন। আপনি হযরত জুন্নুন মিসরি আমাদের কাছে যেয়ে মহব্বত, মারিফত, নিসবত, করবত, ইসমে আজম শিক্ষা করেন। এই সব বলে ওনার অদৃশ্য হয়ে গেলেন, ওনার ঘুমটা ভেঙে গেল। উনি বললেন, আমি তখন চিন্তা করলাম, ঠিক আছে আমি সেখানে রওনা হই। তিনি তখনই রওনা হয়ে গেলেন, সে মিশরে উনি রওনা হয়ে গেলেন, পৌঁছলেন সেখানে। ওনার বর্ণনা হচ্ছে উনি পৌঁছার পরে 1 বছর, 2 বছর, 3 বছর সালাম দিলেন, কোত্থেকে এসেছেন, নাম কি, ইউসুফ হোসেন রয়, কোন দেশ থেকে, রয় প্রদেশ থেকে। 3 বছরে 3 কথা শেষ। উনি ওনার সেই মসজিদে উনি নামাজ পড়েন, অবস্থান করেন, কিন্তু কোনো কথাবার্তা নাই। 3টে কথা হয়েছে। তো 3 বছর পুরো হয়ে গেছে, তখন হযরত জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি ওনাকে বললেন, একটা কাজ দিলেন, একটা কৌটো দিলেন, একটা কৌটা ছোট, একটা ছোট কৌটো দিলেন। এই কৌটোটা নিয়ে আপনি নীল নদ আছে, এটা পার হয়ে গেলে একটা জঙ্গল আছে, এই জঙ্গলটা পার হয়ে গেলে কিছু দূর গেলে দেখবেন একজন বুজুর্গ ব্যক্তি, ওনার খানকা শরীফ আছে। হযরত জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি ওনার কাছে যিনি খালিক, যিনি মালিক, যিনি আল্লাহ পাক, তিনি পাঠালেন। 3 বছর উনি থাকলেন। 3 বছর পরে বললেন একটা কৌটা দিয়ে, এই কৌটোটা নিয়ে আপনি এই নীল নদটা পার হয়ে এরপর একটা জঙ্গল আছে, এই জঙ্গলটা পার হয়ে কিছু দূর গেলে একটা খানকা শরীফ, বুজুর্গ ব্যক্তির খানকা, ওখানে নিয়ে পৌঁছে দিবেন। ঠিক আছে। তিনি নিয়ে রওনা হইলেন, নীল নদ পার হইলেন। জঙ্গলে যখন আসলেন তখন কৌটার মধ্যে একটু নড়াচড়া করে কিছু। তিনি মনে মনে চিন্তা করলেন কৌটার ভিতরে কি আছে একটু দেখি। কৌটোটা খুললেন, খোলার সাথে দেখা গেল একটা ছোট ইঁদুর, ছোট ইঁদুর ওটাতে বের হয়ে লাফ দিয়ে জঙ্গলে পড়ে একটা গর্তের মধ্যে প্রবেশ করে গেছে। উনি চেষ্টা করলেন ধরার জন্য, ইঁদুর তো ধরা যায় না। তো উনি চিন্তিত হলেন যে কি করবো এখন, আমি কি সেখানে যাব না ফেরত যাব? ও কিছুক্ষণ চিন্তা ফিকির করে গেলেন সেখানে। যখন সেই বুজুর্গের কাছে গেলেন তো উনি বললেন, তিনি একটু মুচকি এসে বললেন, হ্যাঁ আপনি এসেছেন হযরত জুন্নুন মিসরির কাছে ইসমে আজম মহব্বত মারিফত হাসিল করার জন্য, ভালো কথা। একটা ইঁদুরের খটখটানি বরদাস্ত করতে পারলেন না, তাহলে ইসমে আজমের খটখটানি বরদাস্ত করবেন কি করে? যেখান থেকে আসছেন ওখানেই ফেরত যান।
উনি ওনাকে বললেন যে আপনি, হ্যাঁ ওই বুজুর্গ জানেন যে আপনি তো এসেছেন হযরত জুন্নুন মিসরির কাছে মহব্বত মারফত হাসিল করার জন্য, ইসমে আজম শিকার জন্য, ভালো কথা। তা আপনাকে একটা দেওয়ালি ইঁদুরটাকে পৌঁছানোর জন্য একটা ইঁদুরের খটখটানি, ইঁদুর যে নড়ানড়চড়া করছে, খটখট করছে, ইঁদুরের খটখটানি বরদাস্ত করতে পারলেন না, ইসমে আজমের খটখটানি বরদাস্ত করবেন কি করে? যেখান থেকে আসছেন সেখানে ফেরত যান, অর্থাৎ আপনি হয়তো জুন্নুন মিসরির কাছে যান। উনি লজ্জিত হইলেন, এই কথা বলতে উনি খুব লজ্জিত হইলেন, উনি ওখানে আসলেন। যখন উনি আসলেন, হযরত জুন্নুন মিসরি রহমতুল্লাহ বললেন যে ঠিক আছে, দেখেন আপনি তো আসছেন আমার কাছে, আর যিনি খলিক, যিনি মালিক আল্লাহ, তিনি আপনাকে আমার কাছে পাঠাইছেন, আমি জানি। তা আপনাকে কিছু নেয়ামত দেওয়ার জন্য আমি অনেকবার দোয়া করেছি আল্লাহ ওনার কাছে, বারে আল্লাহ এই লোকটাকে তো আপনি আমার কাছে পাঠাইছেন, তা আমি কিছু তাকে দেই। যিনি খলিক, যিনি মালিক, বলছেন না এখনো সময় হয় নাই। দেন কেমন হলো এটা? একজন জলিকদর রসুল হযরত ইউসুফ আলাইহিস সালাম, ওনার মাধ্যম দিয়ে সংবাদ দেওয়া হলো যে আপনি হযরত জুন্নুন মিসরির কাছে যান, যে এগুলি হাসিল করেন। আর উনি যখন এখানে আসলেন, একাধারে 3 বছর অতিবাহিত হয়ে গেল। এর মধ্যে হযরত জুন্নুন মিসরি বলেন, আমি যিনি খলিক, যিনি মালিক, আল্লাহর কাছে অনেকবার দোয়া করেছি যে বারে আল্লাহ এই যে লোকটা আসলো এখানে, আমি তা কিছু দেই, কিন্তু যিনি খলিক, যিনি মালিক, যিনি আল্লাহ, তিনি বললেন না এখনো সময় হয় নাই, অপেক্ষা করেন। আমি যখন বারবার অনেক 7বার দোয়া করলাম, তখন যিনি খলিক, যিনি মালিক, বললেন তাহলে ঠিক আছে একটা পরীক্ষা করেন, যদি পরীক্ষা সে উত্তীর্ণ হয় তাহলে দিবেন, অন্যতে দিবেন না। এই পরীক্ষা করার জন্য একটা কোটের মধ্যে একটা ইঁদুর দিয়েছিলাম এটা পৌঁছানোর জন্য, তা আপনি তো পারেন নাই। আপনি এক কাজ করেন, এখানে থাকলে আপনি বাড়িতে চলে যান, সবক নিয়ে বাড়িতে যান, জিকির ফিকির করেন, দেশে যে মূর্খ লোকের মতো থাকবেন, এক নম্বর। তিনি বললেন হুজুর আমি তো ওখানকার মশহুর আলেম, মসজিদের খতিব, তালিম তালকিন দেই, ওয়াজ নসিহত করি, তো মূর্খ লোক থাকবো কি করে? তা ঠিক আছে, তা আপনি যে আমার কাছে বায়াত হয়েছেন এটা কাউকে বলবেন না, আপনি যে আমার কাছে বায়াত হয়েছেন, মুরিদ হয়েছেন, এটা কাউকে বলবেন না। তিনি বললেন হুজুর আপনি এত বড় ওলি আল্লাহ, এই জামানার মূল, আপনার কাছে আমি বায়াত হয়েছি এটা বলবো না, আমি এটা বলবো। তখন বললেন তাহলে ঠিক আছে, 3 নম্বর আরেকটা, প্রথমটা যখন হইল না, দ্বিতীয়টা হইল না, 3 নম্বর সেটা কি, আপনি তাহলে আপনার যে মসজিদে ওয়াজ করবেন, প্রতিদিন বা দেশা ওয়াজ করবেন। কিভাবে ওয়াজ করবেন? কিবলা মুখে ওয়াজ করবেন, মুসল্লিদেরকে পিছন দিয়ে, মুসল্লিদেরকে পিছন দিয়ে ওয়াজ করবেন। আরে মুসল্লির সামনে দিয়ে ওয়াজ করলে তো মুসল্লি থাকে না, নাউজুবিল্লাহ। তো পিছন দিয়ে ওয়াজ করলে থাকবে কোত্থেকে? যদি করতে পারেন তাহলে আপনি নেয়ামত হাসিল করতে পারবেন। এটা আপনার 3 নম্বর, এরপরে কিছু নাই। 1 নম্বর ছিল মূর্খ লোকের মধ্যে বসবাস করেন, তো সে তো করতে পারবেন না, ঠিক আছে, তাহলে আমার পরিচয় দিয়েন না, উনি বলছেন, আমি পরিচয় দিব, তো ঠিক আছে। তাহলে 3 নম্বর হচ্ছে আপনি আপনার মসজিদে ওয়াজ করবেন কিবলামুখী হয়ে, মুসল্লির পিছনে থাকবে। আচ্ছা ঠিক আছে। তো উনি আসলেন, এখন ওয়াজ করেন, একটা মুসল্লিও থাকে না। কিবলা ওয়াজ করেন, পিছনে কোনো মুসল্লি নেই, খালি একা একা ওয়াজ করেন। অনেকদিন করতেন, 10-20 বছর হয়ে গেছে, 15 25 30 বছর হয়ে গেছে, মুসল্লি থাকে না। একদিন মনে মনে চিন্তা করলেন আজকে আর ওয়াজই করবো না, বাড়িতে চলে যাই। যে উনি ঘুরছেন, হঠাৎ একটা গায়েব মিনাত হইল, হে ইউসুফ ইবনে হোসেন রাই, তুমি না তোমার শায়েখের সাথে ওয়াদা দিছ তুমি ওয়াজ করবে, তুমি কোথায় যাও? উনি আবার গিয়ে কিবলা ওয়াজ শুরু করলেন। 50 বছর, যখন 40 42 45 বছর পার হলে এরপর কিছু লোক জমা হইতে থাকলো। 50 বছর যখন হয়ে গেল তখন উনি তাকমিলে পৌঁছলেন। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 50 বছর ওয়াজ করছেন মুসল্লি ছাড়া। শেষের দিকে মুসল্লি জমেছে 40 বছরের পরে গিয়া। এই 40টা বছর উনি মুসল্লি ছাড়া ওয়াজ করছেন, কোনো শ্রোতা ছিল না। তাহলে রিয়াজ মাসের কতটুকু? এরপরে 50 বছর যখন পুরো হইল তখন উনি তাকমিলে পৌঁছলেন। এখানে 50, এখানে 3, 53 বছর। একজন জল্লিকত রসুল সংবাদ দিলেন, যিনি খালিক, যিনি মালিক, রব মালিক, তিনি আপনাকে বলেছেন উনি এই জামানার লক্ষ্যস্থল জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি, ওনার কাছে যে সব হাসিল করুন। এরপর আসার পর ওনার 53 বছর সময় লাগলো হাসিল করতে। তো এখন মানুষের কয় বছর লাগবে? তো অলি আল্লাহ কি বাতাসে হয়? হ্যাঁ, অলি আল্লাহ বাতাসে হয় না, অনেক কোশিশ করতে হয়, রিয়াজ মাশাক্কাত করতে হয়, অনেক জিকির ফিকির করতে হয়, এবং শায়েখ ইসলামের কথা সব মানতে হয়। না মানলে কোনোদিন হবে না, রসম রস করলে কোনোদিন হবে না, নিজের মতকে প্রাধান্য দিলে কোনোদিন কিছু হাসিল করা যাবে না। প্রত্যেকেরই পরীক্ষা আছে, পরীক্ষা যদি সে উত্তীর্ণ হতে পারে তাহলে কামিয়াবি, আর যদি তার নিজের মতকে প্রাধান্য দেয় সে কোনোদিন কিছু হাসিল করতে পারবে না। কঠিন বিষয়। যেমন আরেকটা ঘটনা আমি বলেছিলাম, এক বুজুর্গ অলি আল্লাহ, ওনার সময় প্রায় শেষ, খেলাফত দিতে হবে একজনকে। কাকে খেলাফত দিবেন? লোকজন তো অনেক মুরিদ, কিন্তু উপযুক্ত একজনও না। তো একটা মুরিদ উপযুক্ত আছে মনে হয়। তো উনি একদিন মুরিদটাকে বললেন, আমার অনেক টাকা পয়সা দরকার। ওই কামেল শাইখ বলতেছেন মুরিদটাকে, সে আমার অনেক টাকা পয়সা দরকার, তোমার কাছে টাকা পয়সা আছে?
সে বলল, হুজুর ঠিক আছে আমি জোগাড় করতে পারবো। সে জোগাড় করে নিয়ে আসো। তার সমস্ত স্থাবর অস্থাবর সব বিক্রি করে অনেক টাকা নিয়ে এলো। সে নিয়ে আসছে, এসে জমা দিছে। টাকা জমা দিলে তখন তো কাঁচা টাকা ছিল। তখন ওই বুজুর্গ ব্যক্তি বললেন, এক কাজ করো, তোমার এই টাকা কাঁচা টাকাগুলি সব যে সামনে যে নদীটা দেখো না, হ্যাঁ, এই নদীতে ফেলে দাও সবগুলি। সত্যি মুড়িটা নিয়ে সমস্ত টাকাগুলি নদীতে ফেলে দিল। ফেলে দিয়ে যখন ফেরত আসছে তখন এই বুজুর্গ জিজ্ঞেস করলেন, টাকাগুলি কোথায়? নদীতে ফেলছে। বেয়াদব কোথাকার, টাকা নদীতে ফেলছে কেন? হ্যাঁ, উনি খুব তাকে শাসন করলেন। অথচ উনি কিন্তু বলেছেন, মুরিদ বলল, হুজুর বেয়াদবি মাফ, আমি বুঝতে পারিনি। খুব কাকুতি মিনতি কান্নাকাটি করলো। সে প্রতিটা অবস্থায় সে কিন্তু উত্তীর্ণ হইল। তখন মানে ঠিক আছে, এখন তাকে গোসল করে নিয়ে আসো, তাকে ওই লোকটাকে উনি খেলাফত দিয়ে দিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো মুফতে তো কোনো জিনিস পাওয়া যায় না। এখন বায়াত হইতে হবে, কামেল শায়েখ বুজুর্গ অলি আল্লাহ, ঠিক আছে, তো ফায়দা হাসিল করতে হলে তো ওইভাবে হাসিল করতে হয়, পরীক্ষাতে উত্তীর্ণ হইতে হবে। বিনা উত্তীর্ণ তো বিনা পরীক্ষায় কোনো পরীক্ষা না দিলে তুমি কোনো এক শ্রেণী থেকে আরেক শ্রেণী যেতে পারবে? কখনো পারবেন না। একটা পরীক্ষা উত্তীর্ণ হলে তুমি প্রথম থেকে দ্বিতীয় শ্রেণী, তারপর তৃতীয় শ্রেণী, 10টা পাশ করলে তুমি দশম শ্রেণী পাশ করলে, এরপর আস্তে আস্তে আরো অনেক শ্রেণী রয়ে গেছে। তুমি একটাই পাশ করতে পারলে না, তুমি উপরের শ্রেণী যাবে কি করে? কাজেই বায়াত গ্রহণ করে সবক নিতে হবে, আদেশ নির্দেশ সব পালন করতে হবে, ইচ্ছে হোক অনিচ্ছে হোক। এই জন্যই কথাটা বলা হয়েছে ওই যে কবি হাফিজ রহমতুল্লাহের কথা এটা, মমায় সাজ্জাদা রঙিন কুন গারাত পীরে মগা গুয়াত কে সালেক বেখবর মধ্যে রাহ রসে মঞ্জিলেহা। বমায় সাজ্জাদা রঙিন কুন গারাত পীরে মগা গুয়াত, বমায় মায় মানে শরাব, সাজ্জাদা মানে জায়নামাজ, শরাব হলো এক জিনিস, জায়নামাজ আরেক জিনিস। বমায় সাজ্জাদা রঙিন কুন, তোমার জায়নামাজটা সর্বায় পানিতে রঙিন করে ফেলাও, ভিজায় ফেলাও। গারাত পীরে মগা গুয়াত, পীর তোমার শায়েখ, মগা মানে জ্ঞান বৃদ্ধ, তোমার জ্ঞান বৃদ্ধ শায়েখ যদি বলেন তাহলে তোমার জায়নামাজটা তুমি শরাবে ডুবাই দিও। কে সালেক বেখবর না বুয়া যে রাহ রাসে মঞ্জিলেহা, যে তোমার জ্ঞান বৃদ্ধ শায়েখ তিনি কিন্তু জানেন তুমি কিভাবে তাকমিলে বসবে, ওনার জানা আছে। কাজে তুমি যা বলবেন তুমি সেটাই পালন করবে, চুচেরা করো না। চুচেরা করলে জীবনে কিছু হাসিল করতে পারবে না। যা বলবেন সেটাই পালন করবে, তখন তুমি তাকমিলে বসতে পারবা। জায়নামাজকে যদি বলে সরবে ডুবো, সরবে ডুবাইতে হবে। আর যদি বলেন সকাল দুপুরে রাত বলে এখন রাত্র 12টা, দুপুর 12টার সময়, তাহলে দুপুর, হ্যাঁ ঠিক আছে, এখন রাত্র 12টাই।
যে কামেল শায়েখ যা বলবেন, যা আদেশ করবেন, যা নিষেধ করবেন, সেটা সব পালন করবে, তখন তুমি আস্তে আস্তে তাকমিলে বসতে পারবে, এছাড়া কোনোদিন পারবে না। ফয়েজ তা হচ্ছে অন্য জিনিস, এটা রুহানি জিনিস। আকীদার সাথে, এই জন্য আমরা বলি আকীদা বিশুদ্ধ করতে হবে, হোস্তজন পোষণ করতে হবে, আদব শরাফত রক্ষা করতে হবে, তখন তুমি তাকমিলে বুঝতে পারবে, কোনোদিন বসতে পারবে না। এখন তো অনেক আলোচনা করা হয়েছে, বোঝার জন্য যথেষ্ট। কাজে এটা মনে রাখবা এবং সে অনুযায়ী আমল করার কোশিশ করবা, তাইলে নেয়ামত হাসিল করতে পারবা। এমনি নেয়ামত এভাবে হাসিল করা যায় না, এটা কঠিন বিষয়। এখন হযরত ইউসুফ হোসেন রয় রহমতুল্লাহ আলাইহি বড় আলেম, এত কিছু, এত সুসংবাদ, তারপর 53 বছর লাগছে ওনার। তাই অন্য মানুষের কত বছর লাগবে? হযরত সাইদুত তায়েফা জুনাদ বিন ওনার 60 বছর লাগছে, হযরত 22 বছর হলো 70 বছর, শেখ আহমদিন কিরমানি ওনার 60 বছর, এরকম অনেকের অনেক বছর। বড় পীর সাহেব রহমতুল্লাহ উনি ইরাকের জঙ্গলে 25 বছর ছিলেন, ওনার তখন বয়স যখন 52 বছর, তারপর নিয়ে আসছেন সমাজে, তিনি সাধনা করেছেন প্রায় 52 বছরের কাছাকাছি। খাজা সাহেব রহমতুল্লাহ ওনার 60 বছর 20.5 বছর, আর পুরো ধরতে গেলে তার অনেক বছর উনি রিয়াজ মাসাক্কাত করছেন। যেটা মনে রাখতে হবে, তাসাউফটা একটা সূক্ষ্ম বিষয়, যে যতটুকু সে অনুযায়ী আমল করতে পারবে সেই অনুযায়ী তাকমিলে পৌঁছবে, নেয়ামত হাসিল করবে, তার আকীদা অনুযায়ী, হোস্তজন এবং আদব শরাফত অনুযায়ী। যিনি খালিক, যিনি মালিক, আল্লাহ হাকিম প্রত্যেক সেই তৌফিক দান করেন।